বাচ্চা, আচ্ছা এই বাচ্চাটা আজ ভোর হচ্ছে তিনটের থেকে একটা কান্না ধরেছে, সে কান্নাটার এখনও অবধি থামেনি। সারাক্ষণ শুয়ে থাকছে, কিন্তু সব কিছু ওর নর্মাল, উঠছে বসছে চলছে, আর শুধু বলটা মুখে নিয়ে নিয়ে সারাক্ষণ কেঁদে যাচ্ছে আর ঘুমাচ্ছে। আমি তাও স্নান করিয়ে দিয়েছি। আচ্ছা, যে আমার এই বাচ্চাকে দেখে যিনি, তার সাথে আমার কথা হয়ে গেছে, সে সব কিছু দেখেছে ভিডিও কলিংয়ে, দেখে বলল না এ স্বাভাবিকই আছে। আমি টেম্পারেচার নিয়েছি, টেম্পারেচারটা চেক করেছি, কিন্তু টেম্পারেচার পুরো নর্মাল। আমি স্নানও করিয়ে দিয়েছি। আজকে একটুখানি দই দিয়ে অল্প একটু ভাত খেয়েছে, অল্প একটু দই দিয়ে ভাত খেয়েছে, আর শুধু দইটা খেয়েছে অনেকটাই। শুধু ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠবে যাই কেঁদেই যাবে কেঁদেই যাবে, আর এই বিছানা ছাড়ছে না, বিছানা এক দ্বন্দ্ব ছাড়ছে না। যে চোখটা জল জল কেন বুঝতে পারছি না, কিন্তু ও এসি ছাড়াও থাকছে না। এমনি ভালো আছে। বাবু বেটু, এই যে মা, কি হয়েছে? এ দেখ তাকা, কে? হ্যাঁ চলো যাই, কে এসছে? তোমার আন্টিটার জন্য মন খারাপ করছে, আমি ফোন করব, আন্টিকে ডাকবো, ডাকবো আন্টিকে ডাকবো মা, ঠিক আছে ডেকে দেবো। তোমার বলটা আমি একটু নেব, তোমার এই বলটা আমি একটু নেব, নেই নেই নেবো না? আচ্ছা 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 আচ্ছা, না তুমি না, তোমার বল। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।